রাখি, আপনারা শেষ পর্যন্ত আমাদেরকে এইভাবে সহযোগিতা করুন। মঞ্চে এক্ষুনি শুরু হবে দুর্গাপুরের অর্কেস্ট্রা, সিম্ফনি অর্কেস্ট্রা। ওনারা প্রস্তুত হয়ে গেছেন, কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শুরু হবে।
হ্যাঁ, খেতে খেতে লাগে যাচ্ছে। আকাশ মনে হচ্ছে।
রায়পুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির mike Prima sound proprietor Ashok Ghosh, Nandala. পুরাতন প্যান্ডেল অমিত মাইতি, বালিচক। প্রতিমা সঞ্জয় গুপ্তা, মেদিনীপুর।
এই মোরে আমি আরেকটাতে গেছিলাম, এটাতে আসিনি।
আচ্ছা, তৈয়ারে ময়ূরের মতন কত ভালো ছিল।
এই তো গেটে এটা গেছিলাম, এত ভিড় থাকে সেদিন, পুরো ফাঁকা ছিল।
এক্ষুনি শুরু হবে রায়পুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির ব্যবস্থাপনায় সাংস্কৃতিক মঞ্চে দুর্গাপুর আগত দুর্গাপুর থেকে আগত সিম্ফনি অর্কেস্ট্রা। আমি দুর্গাপুর সিম্ফনি অর্কেস্ট্রার অভিজিৎ বাবুর হাতে মাইক্রোফোনটি তুলে দিচ্ছি ওনাদের অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য। ধন্যবাদ।
যারা মণ্ডপের ভেতরে প্রবেশ করছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা ধীরে ধীরে মণ্ডপের ভেতরে প্রবেশ করুন। সকলকে শুভেচ্ছা। বাচ্চার বাচ্চাদের খেয়াল রাখবেন, মণ্ডপের গায়ে যেন প্যান্ডেলের গায়ে যেন হাত না দেয়। যারা প্যান্ডেলে প্রবেশ করছেন তাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে কেউ মণ্ডপের গায়ে হাত দেবেন না, বাচ্চাদেরকে খেয়াল রাখবেন, বাচ্চারা যেন মণ্ডপের গায়ে হাত না দেয়।
আর দাঁড়া।
স্টোরেজ পুরো ফুল হয়ে যাবে, কত ভিডিও বানায় না। हिंदी बात।
ভিতরটা ঘুরে ঘুরে আসা।
আমি বেঁচে চলেই যাবো নি।